ভাই রেনকোট আছে? ভালো রেনকোট লাগবে।
আপনার বাজেট কোনো সমস্যা নাই।
না, সমস্যা নাই।
আচ্ছা এই তোমরা ওই পোলে রেসিং রেইনকোটটা দেখো তো ভাই, বসেন বসেন, সমস্যা নাই, বসেন।
জি ভাই।
আপনি আপনি একটা নর্মাল রেইনকোট তো পরে আসতে পারতেন এই বৃষ্টির ভিতরে।
ভাই বৃষ্টি যে জ্বালানো জ্বালাচ্ছে ভাই,
আচ্ছা আপনাকে এই রেইনকোটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ভাই এই রেইনকোট যদি আপনি বলেন যে ভালো হবে না, তাহলে ভাই আমার আর কিছু বলার না।
ভালো হবে তো? পানি ঢুকবে না তো ভিতরে? ভাই
আমার দোকানে সবচেয়ে স্পেশাল একটা রেইনকোট, যেটা আপনি শীতে এবং বৃষ্টিতে দুইটাতেই পরতে পারবেন।
তাহলে এটাই তো লাগবে।
এটা হচ্ছে আপনার একদম অনেকটা জ্যাকেট টাইপের, প্লাস হচ্ছে অনেকগুলো প্রোটেকশন দেওয়া। আমি আপনাকে দেখাই, এর ঘাড়ের পিছন থেকে যে টুপিটা আছে এটা কিন্তু ঘাড়ের পিছন থেকে বের হয়। এগুলো যেগুলো প্রফেশনাল রেইনকোট আছে এগুলো থেকে বের হয়, এগুলো কিন্তু বাংলা না, এগুলো কিন্তু অরিজিনাল বাইরের রেইনকোট, ঠিক আছে? আর এটা হলো পোলে রেসিং, যেটা মোস্ট পপুলার একটা রেইনকোট। ওকে, এই দেখেন এটা সিল আপ করা আছে, এরকম ভাবে খুলে অনেকগুলো প্রোটেকশন দেওয়া আছে, যার জন্য বৃষ্টির পানি আপনার গা পর্যন্ত জীবনও পৌঁছাবে না। আর যদি পৌঁছায় আপনি ডবল টাকা আমার কাছে রিটার্ন নিয়ে যাবেন, ঠিক আছে?
ক্যাশব্যাক গ্যারান্টি।
একদম হান্ড্রেড পার্সেন্ট নো প্রবলেম। এই সম্পূর্ণ ভিতরে দেখেন আরেকটা শেল দেওয়া আছে, যেটাতে আপনি ঘামলে এইটা থেকে আপনি প্রোটেক্ট পাবেন, মানে যদি ঘাম হয় তাহলে এটাতে আপনি প্রোটেক্ট পাবেন। এবং উপরে যেটা আছে এটা কিন্তু ভালো একটা শেল। আচ্ছা পরেন তো দেখি, এটা পরেন দেখি আপনার গায়ে হয় কিনা। আপনার মেবি এল সাইজটাই লাগবে, কারণ এটা ইন্টারন্যাশনাল সাইজ তো।
জি
এটা আপনি নর্মালি এক্সেল পরেন, বাট এল সাইজটা আপনার জন্য পারফেক্ট হবে। যারা এক্সেল পরে তাদের জন্য এল সাইজটা পারফেক্ট। ও ভাই আপনাকে হ্যাঁ, এবার সিলটা মানে পাশে যে চচ্চড়ি ভাবটা আছে এটা লাগাই নেবেন।
আর সিলটা লাগাই নেবো।
এই দেখেন গেট আপ দেখেন, ওখানে আয়না আছে, আয়নার সামনে যাই দেখেন যে কি অবস্থা। দেখছেন লুকটা কি আসছে আপনার রেড কালারের গাড়ির সাথে, এটা কিন্তু পারফেক্টলি ম্যাচিং হবে।
ঠিক আছে ভাই, আমার এটাই লাগবে, এটাই প্যাক করে দেন।
এটা এটা প্যাক করে দিব।
জি ভাই।
এই তন্ময় এটা প্যাক করে দাও। আর ভাইকে একটা গিফট দিব, যে গিফটটা হচ্ছে আমি ভিডিওতে দেখাবো না, যারা আমার দোকানে এসে নেবেন তাদের জন্য এটা স্পেশাল। যারা এই পোলে রেসিং রেইনকোটটা অনলাইনে পারচেজ করতে চান, আমার নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।